পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের রায় পরিবারের বাড়িতে পড়ল ৫৮টি কার্তিক। পরিবার সহ পাড়া প্রতিবেশীদের উচ্ছ্বাস উদ্দীপনা চোখে পড়ার মতো। আজ কার্তিক মাসের সংক্রান্তি তিথি, এই দিনেই হয় কার্তিক পুজো। বাংলার ঘরে ঘরে এই দিন পূজিত হন দেব সেনাপতি অর্থাৎ কার্তিক। মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের পুত্র তিনি। তবে এখানে তিনি ঘরের ছেলে, তাকে সন্তান রূপে ঘরে তোলেন ঘরের বৌমা। কথিত আছে, কার্তিকের আরাধনা করলে ঘরে পুত্র সন্তান লাভ হয়, সেই সঙ্গে ঘরে ধন সম্পদের বৃদ্ধি হয়। কার্তিকের আরাধনা যশ ও বল প্রাপ্তি হয়। বিশেষ করে যে নবদম্পতি থাকে তাদেরকে উদ্দেশ্য করেই ঘরে তাদের বন্ধু বান্ধব সকলে মিলে কার্তিক ফেলে আসেন। বর্ধমান শহরের রায়গঞ্জ আকরবাগান এলাকায় রায় পরিবার। সেই পরিবারের নবদম্পতি মাত্র এক মাস বিবাহিত হয়েছে, তার মধ্যেই তার বাড়িতে পড়ল এই প্রথমবার এতগুলো কার্তিক, প্রায় ৫৮টা কার্তিক। বাড়ির নতুন বউ, যার উদ্দেশ্যে বাড়িতে কার্তিক, তিনি জানিয়েছেন গতকাল রাতে তার স্বামীর বন্ধু বান্ধব সকলে মিলে বাড়ির সামনে ৫৮টি কার্তিক ফেলে গেছে বাজি ফটকা বাজিয়ে। এতগুলো কার্তিক পেয়ে সে খুব খুশি, তার সঙ্গে তার বাড়ির সকল লোকজন, পাড়া প্রতিবেশী সকলেই সকাল থেকে ভিড় জমিয়েছেন বাড়িতে এতগুলো কার্তিক দেখতে আসার জন্য। সকলের মধ্যে আলাদা একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ, আবেগ জড়িয়ে আছে। পরিবারের লোকজন সকলেই জানেন এই বাড়িতে প্রথমবার এতগুলো কার্তিক পড়লো, তাই তারা চেষ্টা করবেন ধুমধাম সহকারে এই পুজো করার। তার পাশাপাশি বাড়িতে খাওয়ানোরও আয়োজন রাখবেন। এই পুজোকে ঘিরে তাদের রায় পরিবারের বড় সকলেই সঙ্গে ছোট বাচ্চাদের মধ্যেও আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন।
৫৮টা।
আচ্ছা,
এগুলো সব আমার হাজবেন্ডের বন্ধুগুলো দিয়েছে সব।
তো করেছে।
খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, এতগুলো দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। কালকে রাতে ২:৩০টার সময় ৩টে অমনি করে পড়েছে। না, ফটকা ফাটিয়েছিল, দিয়ে ওটা দিয়ে বোঝা গেছে যে কার্তিক ফেলেছে।
তো এক মাস।
এক মাস যেমনি করে পুজো হয় ধুমধাম করে অমনি করেই হবে, ভালো করেই হবে। বাচ্চাদের যেমনি করে পুজো করব বাচ্চার মতো।
কোন জায়গা এটা?
রাজগঞ্জ বটতলা,
কি নাম তোমার?
দিয়া রয়।
প্রেম ভালোবাসা করে বিয়ে করেছো না দেখাশুনি করে?
Love marriage.
সেই জন্যই কি এত কার্তিক করলো?
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে। আর এমনি কিছু আয়োজন কিছু থাকছে বাড়িতে?
হ্যাঁ, এমনি নর্মালি যেটা হয় সেরকম হয়, অমনি হবে।
যেমন প্রসাদ খাওয়ানো হয়, ঠাকুরের প্রসাদ সেভাবেই।
পুজো এখনও তো কিছু আয়োজন করিনি, আয়োজন হবে যখন ঠাকুর যখন দিয়েছে করতে তো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এই কিছুদিন আগে বাড়িতেও পুজো হয়, কালী ঠাকুরের পুজো হয়, আমারও ওইটাও বিশাল বড় পুজো হয়, একদিনে তৈরি হয়, একদিনে বিসর্জন হয়ে যায় রাতারাতি।
হ্যাঁ, আচ্ছা,
যা হয় অমাবস্যা থাকতে থাকতে ওটা চলে যায়। আবার এই যে পড়েছে এর মধ্যে, আবার এগুলো সব নিয়ে মাতামাতি হচ্ছে, সবাই এনজয় করছে। এই যে বাজার বেরোবো, তারপর বাজার করে আবার সব হবে, আনন্দ ফুর্তি।
আপনার নাম?
আমার নাম সুমন রায়।